মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি চন্দনাইশ উপজেলা শাখার উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে র‍্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে।
মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলার সকল শাখা কমিটি ও সাংগঠনিক সমন্বয়কারীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও মহান ছাব্বিশে আশ্বিন শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারীর সাঁইত্রিশতম ওরস শরীফ উপলক্ষে স্বাগত র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ আগস্ট সোমবার সকালে স্বাগত র্যালিটি দোহাজারী পৌরসভা থেকে শুরু হয়ে পুরো চন্দনাইশ এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে জোয়ারা মাসুমা কনভেনশন সেন্টারে গিয়ে শেষ হয়।
পরে এক আলোচনা সভা মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সদস্য মাওলানা ফজলুল করিমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় পরিষদের সদস্য এস এম মুহিবুল্লাহ। প্রধান বক্তা ছিলেন পটিয়া হাদু চৌধুরী জামে মসজিদের খতিব মাওলানা নিজাম চিশতি। উদ্বোধক ছিলেন উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী ডাক্তার মোহাম্মদ আব্দুর রহমান।
বিশেষ বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকী, মাওলানা খুরশিদুল আলম, উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী যথাক্রমে মিজানুর রহমান, শাহনেওয়াজ চৌধুরী, তাইফু সিকদার। শেখ মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিষদের সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সাংগঠনিক সমন্বয়কারী মোহাম্মদ আব্দুর রহমান, হাসান খান, জাহিদুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ সেলিম, সাবের আহমেদ সওদাগর সহ চন্দনাইশের সকল শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমি সে দরবারকে উদ্দেশ্য করে অগণিত সালাম পেশ করছি। শুধু তাই নয়, আজিজুল হক বাজানে দিল ফেদাস, আমি জানে দিলে জানে প্রাণে যে দরবারে ফেদা হয়ে গেছি, নিজেকে কোরবান করে দিয়ে রসুলের দিদার পেয়েছি, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে আমার নিসবত হয়েছে, কানেকশন হয়েছে। এর পিছনে যার দয়া নজর, উনি হলেন ইমামুল আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারী। সুবহানাল্লাহ।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।